জামাতের ব্যাপারে বলে যে আমরা খাজা মঈনউদ্দিন চিশতিকে চিশতি রাসূলুল্লাহ মানি, আমাদের আকীদা কি? এই বিষয়ে আমার একটা বক্তব্য আছে, আপনারা একটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, হানাফি মাযহাব টিভি। এটা ফেসবুকের একটি পেজ আছে, এটাতে অবশ্যই আপনারা জড়িত থাকবেন, এটাতে সমস্ত মসলা ক্লিয়ার করে আমরা ছেড়ে দিই। একটি কিতাব আছেন, কিতাবটির নাম হলো সানাবিল শরীফ। বিমল দাসের বেটা পড়ে শোনাচ্ছে আর লিখেছে যে ব্যারেলভিদের কলমা। কার কলমা? লিখেছে যে ব্যারেলভিদের কলেমা। ওখানে একটি ঘটনা লেখা আছে, একজন ব্যক্তি খাজা মঈনউদ্দিন চিশতি গেছে, বলছেন হুজুর আমাকে মুরিদ করেন। তো খাজা মঈনউদ্দিন চিশতি বলছেন যে তুমি আগে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। তো ওই ব্যক্তি পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। তারপরে খাজা মঈনউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে তোমার পরীক্ষা নেওয়ার জন্য এই কালেমাটা পড়তে বলেছিলাম, কালেমা হলো একটাই, আসল কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওখানে ক্লিয়ার লেখা আছে। তো এই ঘটনাকে নিয়ে তারা বলতে চাই এটা হচ্ছে ব্যারেলভিদের কলেমা। আচ্ছা বলেন তো বাবা, আমাদের কোন মৌলবি কোন পীর সাহেব আপনাদেরকে কলেমা পড়াইছে? কোনদিন বলেছে এটা আমাদের কলেমা? আজ থেকে দেড়শো বছর পূর্বে যখন বিমল দাসের বেটা তিরঙ্গা দাস জন্ম নেয়নি, ওর বাপ বিমল দাস জন্ম নেয়নি, ওর মা শেখর ধাওয়ান জন্ম নেয়নি, কৌরি যখন জন্ম হয়নি, আলা হযরত দেড়শো পৌনে দুশো বছর পূর্বে লিখেছে যে সিলসিলায়ে চিশতিয়ার নামে এগুলো মিথ্যা ঘটনা শিয়ারা ভরেছে। কারা ভরেছে? শিয়ারা ভরেছে। আর এই ঘটনাটি মুস্তারিব, কোথাও আছে চিশতি রাসূলুল্লাহ, কোথাও আছে শিবলি রাসূলুল্লাহ। তো আমাদের আল্লামা শারহে বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি, ফাকিহে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি, আমাদের প্রত্যেক আকাবির নিজের কিতাবের মধ্যে লিখেছেন এইগুলো ঘটনা কিতাবের মধ্যে মিথ্যা ভরা হয়েছে, এইগুলো কোন সুন্নিদের ঘটনা নয়। তো এই বেটা তো আপনাকে মিথ্যা না বললে তো ওয়াহাবি হবে না। মিথ্যা ওয়াহাবি হওয়ার জন্য মিথ্যা বলা শর্ত। এখন আমি আপনাদেরকে বলি বাবা যে একটা মিথ্যা ঘটনা বলছে এটা বেরেলিদের কলেমা, কিন্তু ওদের মৌলভী ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখছে, আর যদি হাদিয়াতুল মাহাদির মধ্যে এটি যেটি বললাম যদি না থাকে, যেটা চোরের সাজা সেটা আমার সাজা হবে। আগে আসুক তো কোনো মায়ের লাল। রাম শঙ্কর লক্ষ্মণ এরা মোহাম্মদ রাসূলুল্লাহর মতনই নবী, এদের প্রতি ঈমান নিয়ে আসা ওয়াজিব। লিখছে কে? আহলে হাদিসের ইমাম। তাহলে বিমল দাসের ব্যাটার কালেমা কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ রাম রাসূলুল্লাহ। হলো কি হলো না? আহলে হাদিসের কালেমা কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ আপনার লক্ষ্মণ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বৈধ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কৃষ্ণ রাসূলুল্লাহ। তো বেটা তোমরা তো আগে জাহান্নামে যাবে, কারণ আমাদের বই একটা চিশতি রাসূলুল্লাহ লেখা আছে, তোমাদের বইটা হাজার টাকা নবী বানিয়ে রেখেছো। লা ইলাহা ইল্লাল্লাহ ফাতেমা রাসূলুল্লাহ নাকি লা ইলাহা ইল্লাল্লাহ খাদিজা রাসূলুল্লাহ। তো তোমরা তো এমন লিখে রেখেছো তোমরা মুসলমানই নয়। আর যেটা চিশতি রাসূলুল্লাহ ওটা তো আমাদের আকাবিররা দিয়েছেন এই ঘটনাটা মিথ্যা, কিতাবের মধ্যে ভরা হয়েছে, আমরা স্পষ্ট কিতাবে লিখে দিয়েছি। এখন তুমি দাজ্জাল কানায় একটা দেখতে পাচ্ছ, একটা দেখতে পাও না, তো আমরাই কি করবো? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো কেউ যদি আপনাকে এই ঘটনার কথা বলবেন তাহলে তাকে বলবেন যে রাম রাসূলুল্লাহ এটা পড়লে কি হবে, কৃষ্ণ রাসূলুল্লাহ এর উত্তরটা কি হবে, এর উত্তরটা আগে দাও। তাই ব্রাদার ইসলাম, এরা হচ্ছে ধোকাবাজ, এখানে মিথ্যাচার করেছে বিমল দাসের বেটার। ক্ষমতা থাকলে বিষয় নিয়ে বসুক তো দেখি কতটুকু মায়ের দুধ পান করেছে। একদিকে মানুষকে বলছে, কি বলছে যে ব্যারেলভিদের জন্ম হলো দেড়শো বছর পূর্বে, আর এই যেটা কালেমার কথা বলছে এই কালেমাটার জন্ম হলো আপনার খাজা মঈনুদ্দিন চিশতি জামানা কত আটশো বছর পূর্বে। তাহলে ব্যারেলিদের কালমা কি করে হলো বাবা? ওই মৌলবি বলছে ব্যারেলভিরা আট দেড়শো বছর পূর্বে জন্ম হয়েছে, আর কালেমা পড়ছে খাজা মঈনুদ্দিন চিশতির কত বছর পূর্বে? আটশো বছর পূর্বে। আর ওরা বলছে আমরা চোদ্দশো বছর থেকে আছি, তাহলে তো চিশতি রাসূলুল্লাহ তোমাদের কালমা হলো, আমাদের কি করে হলো? কথা বুঝতে পারলেন না বাবা? তারা হচ্ছে জাহিল। এই যে চিশতি রাসূলুল্লাহর ঘটনা আছে কোথাও শিবলি রাসূলুল্লাহ, এটা শিয়ারা কিতাবের মধ্যে করেছে, এটা কোরআন কোরআন হাদিস নাই, একজন আলিমের দিনের লেখা কিতাব, ওর মধ্যে এটা মিথ্যা ঘটনা ভরা হয়েছে। এটা আমাদের উলামায়ে কেরাম দুশো বছর থেকে নিজের কিতাবে লিখে দিয়েছেন। হারামজাদা ওয়াহাবি পড়বে না তো আমরা কি করব?